আচ্ছা, আমরা এবার গুণ দেখব। ঠিক আছে, গুণ তো তোমরা জানোই কিভাবে করতে হয়, আগের ক্লাসগুলো শিখেছো। আমরা ছোট্ট একটা গুণ দেখাচ্ছি, পাঁচ গুণ তিন কত হয়? হ্যাঁ, সবাই জানো, পনেরো, ঠিক বলেছ। আচ্ছা, এইবার আমাদের এই পাঁচ তিন পনেরো দেখে একটা নাম আছে, কি পাঁচটাকে কি বলা হয়? এটাকে বলা হয় গুণ্য, মানে যাকে গুণ করা হচ্ছে সেটা হচ্ছে গুণ্য। তিন, তাকে কি বলা হবে? অর্থাৎ যেটা দিয়ে গুণ করা হচ্ছে সেটা হলো গুণক, এটা হলো গুণক। আচ্ছা, ফিফটিন মানে যেটা হলো গুণ করে যেটা পাওয়া গেল তাকে কি বলা হয়? না গুণফল, তাই তো? এগুলো আমরা সবই কিন্তু জানি, জিনিসগুলো একবার মনে করে নিচ্ছি। এবার আমরা একটা গুণ দেখব। দুই দুই সাত অর্থাৎ দুশো সাতাশ গুণ দুই দুই বাইশ, তাই তো? দুশো সাতাশকে বাইশ দ্বারা গুণ, অর্থাৎ গুণক। এই গুণকটাকে আমরা যদি ভেঙে লিখি বা একক দশক হিসাবে লিখি কি হয়? কোনটা কি নাম? প্রথম দুইটা দশকের আর পরের দুইটা হচ্ছে কি একক, একক দশক, এটা আমরা জানি। আচ্ছা, স্থানীয় মান কত? এই বাইশে কোনটা কত স্থানীয় মান? এককের ঘরে দুই এর স্থানীয় মান করো আর দশকের ঘরে দুই তার স্থানীয় মান কত, এটা আমরা এবং আমরা স্থানীয় মান আমরা শিখেছি। এককের ঘরে দুই আছে, সেটার সঙ্গে তাহলে এক দিয়ে গুণ হবে দুই দুই, তাহলে ওই দুইয়ের স্থানীয় মান দুই। আর দশকের ঘরে যে দুই আছে সেই দুইয়ের স্থানীয় মান কত? দুই গুণ কত দিয়ে গুণ করবো? দশকের ঘর, তার মানে মান কত? দশ। দুই গুণ দশ কত? কুড়ি। তাহলে স্থানীয় মান হলো কুড়ি। এবার চলে যাচ্ছে আমরা মূল গুণে। এখন কি করছি? প্রথম একক ঘরে দুই দিয়ে গুণ করছি, কত হবে?
চার পাঁচ চার কিভাবে আসলো দেখো না, দুশো সাতাশকে আমরা এককের ঘরে দুই দিয়ে গুণ করছি, এককের দুই যে স্থানীয় মান খেয়াল করে দেখো, এককের ঘরে যে দুই আছে তার স্থানীয় মান দুই হয়, তাই দিয়ে আমরা গুণ করছি। ওই যে দেখো কেন সব চিহ্ন করে করে দেখানো হচ্ছে, হলুদ রঙের অ্যারো দিয়ে দেখানো হয়েছে। আচ্ছা, এবার আমরা দশকের ঘরে দুইটা দিয়ে গুণ করছি, কত লিখছি? চার হাজার পাঁচশো চল্লিশ। কিভাবে আসলো না, দুশো সাতাশকে দশকের ঘরে দুই যে আছে তার স্থানীয় মান মানে কুড়ি, সেই কুড়ি দ্বারা আমরা গুণ করছি। ওই যে নীল রঙের কালি দিয়ে আমরা টিক চিহ্ন দিয়ে দেখাচ্ছি, ওই যে দশকের ঘরে দুই, ওইটা দিয়ে গুণ করলাম, করে আমরা তলায় লিখলাম। বুঝতে পারলে ওটা কিভাবে আসলো? এবার আমরা এই দুটো সংখ্যা যোগ করে দেব, চার পাঁচ চার নয়, চার পাঁচ নয় আর চার, মানে চার হাজার নশো চুরানব্বই। এটা হলো গুণফল। আচ্ছা, গুণের সময় সমস্ত কাজ কিন্তু ডান দিক থেকে হবে হিসাবগুলো। আগেও আমরা বলেছি যে যোগ, বিয়োগ এবং গুণের কাজগুলো ডান দিক দিয়ে হয় আর ভাগের কাজ বাঁ দিক দিয়ে হয়। বারবার করে এগুলো বলে দিচ্ছি, খেয়াল রাখবে কিন্তু। যোগ, বিয়োগ, গুণের কাজ ডান দিক থেকে শুরু হয় সমস্ত কাজকর্ম, আর ভাগের ক্ষেত্রে বাম দিক দিয়ে শুরু হয়, ডান দিক থেকে করব, ঠিক আছে? আমরা কিন্তু স্থানীয় মান দিয়ে গুণ করে নিলাম, ঠিক আছে। আচ্ছা, এবার একটা অঙ্ক দেখি, দুশো বারোকে গুণ করব, কত দিয়ে? ষোলো দিয়ে গুণ করব। কয়েকটা উদাহরণ দেখছি এবার, আমরা তো শিখলাম গুণ, গুণটা আমরা দেখলে শিখে নিলাম করতে হয়। তাহলে প্রথমে ষোলো, এককের ঘরে ছয়, দশকের ঘরে এক, প্রথমে ছয় দিয়ে গুণটা করবো দুশো বারোকে, গুণ্য যেটা দুশো বারো তাকে আমরা ছয় দিয়ে গুণ করছি। এগুলো মুখে মুখে করবে, মনে মনে সবসময় মুখে মুখে করা প্র্যাকটিস করবে, ছোট ছোট হিসাবগুলো, ছোট ছোট হিসাব সবসময় মুখে। কত? এক হাজার দুশো বাহাত্তর। তো ওটা আমরা লিখে দিই, আচ্ছা, এবার দশকের ঘরে যে এক আছে সেটা দিয়ে গুণ করবো। দশকের এক মানে তার স্থানীয় মান কত? একের একের স্থানীয় মান দশ, তার মানে ওই ওটাকে আমরা কত লিখবো? দুশো বারোকে দশ দিয়ে গুণ করবো। ঠিক আছে, স্থানীয় মান খেয়াল রাখবি কিন্তু, আমরা কিন্তু স্থানীয় মান দিয়ে গুণ করে আমরা ওটা নিচে বসাবো। স্থানীয় মান দিয়ে কিন্তু আমরা গুণটা করছি। দুই এক দুই শূন্য মানে দু হাজার একশো কুড়ি বসিয়ে দিই মানটা, ওখানটা বসিয়ে দেবো দুই এক দুই শূন্য, যোগ করে দেবো দুটো কত হয়? ডান দিক দিয়ে হিসেব শুরু করবো, সবসময় ডান দিক দিয়ে করি আমরা গুণের সময় কাজ। দুই নয় তিন তিন, তিন হাজার তিনশো বিরানব্বই। আর একটা অঙ্ক দেখি, তিনশো পাঁচ, তাকে কত দ্বিগুণ করব? এক দুই, বারো দ্বিগুণ করব। একই রকম নিয়ম, প্রথমে এককের ঘরে দুই আছে, তিনশো পাঁচকে দুই দিয়ে গুণ, মুখে মুখে করে ফেলবে সবাই, মুখে প্র্যাকটিস করবে। এটা প্র্যাকটিস করতে করতে দেখবে খুব তাড়াতাড়ি করতে পারছে। তাহলে ছয়শো দশ খুব তাড়াতাড়ি করে ফেলতে পারবে দেখবে মুখে করতে করতে। এটা আমাদের কিন্তু খুব দরকার। ছয়শো দশ পাতিয়ে দিলাম। এবার দশকের ঘরে এক আছে, তার মানে ওর স্থানীয় মান কত? দশ, তার মানে তিনশো পাঁচকে আমরা দশ দিয়ে গুণ করবো, তাই তো? স্থানীয় মান দিয়ে আমরা গুণ করি সবসময়। তাহলে তিন শূন্য পাঁচ শূন্য, তিন হাজার পঞ্চাশ পাতিয়ে দেবো। ডান দিক দিয়ে বসিয়ে দিলাম, একদম তলায় তলায়, এককের ঘরে তলায় একক, দশকের ঘরে তলায় দশক, শতক। আচ্ছা, কত হচ্ছে যোগ করে? শূন্য ছয় ছয় তিন, মানে তিন হাজার ছশো ষাট। ঠিক আছে, আর একটা অঙ্ক দেখি, চার তিন আট, চারশো আটত্রিশ, কত দ্বিগুণ করব? এক তিন, এককের ঘরে তিন আছে, তার স্থানীয় মান তিন, চারশো আটত্রিশকে তিন দ্বারা গুণ, মুখে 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 করে ফেলো, চব্বিশে চার, দুই থাকলো, তিন তিরিকে নয় আর দুই এগারো, এক থাকলো, তিন চার বারো, একে তেরো, এক হাজার তিনশো চোদ্দ বসিয়ে দেবো। এবার চারশো আটত্রিশকে দশকের ঘরে এক দিয়ে গুণ করবো, দশকের এক মানে তার স্থানীয় মান দশ। কত বসাবো? চার তিন আট শূন্য, চার হাজার তিনশো আশি, ওটাও বসিয়ে দেবো তলায়। কত হলো? চার নয় ছয় পাঁচ, পাঁচ হাজার ছয়শো শূন্য।